মানে হাসিনা সরকারের দুইজন পুলিশকে চুক্তিভিত্তিক কেন নিয়োগ দিতে হবে? আমার দেশে তো দেশপ্রেমিক পুলিশের অভাব নাই। তো এই কাজগুলো আমাদের ইন্টেনশনালি আমাদের মানে ভিন্ন আলোচনা করা হচ্ছে, একদিক থেকে অপ্রয়োজনীয় আলোচনা করছি আমরা, কিন্তু মূল কাজটা আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের
কাকে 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 নিয়োগ দিয়েছে? হ্যাঁ, এই খবরটি আমার কাছেও এসছে।
নিয়োগ দিয়ে নাই, আমি বলছি
AKM Shahidur Rahman.
ফাইলটা পাঠানো হয়েছে, মানে দুইজনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইলটা পাঠানো হয়েছে। র্যাবের ডিজি AKM Shahidur Rahman এবং শাহ আলম এডিশনাল আইজিপি, উনি হচ্ছে আপনার এসবি। তো উনাদের চাকরির মানে এই 30/10/2024 হচ্ছে শেষ হয়ে যাবে, তাদেরকে কেন আবার চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে?
হুম।
বাংলাদেশ পুলিশে কি আর কোনো কর্মকর্তা নেই? তো এই বিষয়গুলো আমাদের, আমি মনে করি যে সবাইকে
চুক্তিভিত্তিক নিয়োগ তো আছে, কিন্তু তাদের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ আছে কিনা যে তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যাবে না?
না না, তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে তিনি হাসিনা সরকারের সময় র্যাবের ডিজি ছিল, তিনাকে আমি কেন চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে? আমার পুলিশের এটা হলে তো আমার দেশপ্রেমিক পুলিশরা তো ক্ষুব্ধ হবে। জি সাগর ভাই, আমি শুধু এক কথাই বলবো যে অপ্রয়োজনীয় আলোচনা আমরা যত কম করব, যত কম বলবো ততই ভালো। দেখেন, মুক্তিযুদ্ধ এবং জাতীয় সঙ্গীত এটা একটা মীমাংসিত বিষয়, সুতরাং এটা নিয়ে আমার মনে হয় যে খুব বেশি কথা বলা, ভয়েস ক্রিয়েট করা এই সময় আমাদের দরকার নেই। এক কথায় যদি আপনি বলতে চান যে একটা মীমাংসিত বিষয় নিয়ে অপ্রয়োজনীয় কোনো কথা, আমাদের কোনো ডিবেট, কোনো তর্কের কোনো প্রয়োজন নাই। এটা রয়ের এজেন্টরা বিভিন্ন সময় বিভিন্ন মানে আলোচনা আমাদের সামনে এনে দিবে, তারা আমাদের মানে দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। এজন্য যেটা অপ্রয়োজনীয় সেটাকে যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো এটা একটা মানে মীমাংসিত বিষয়, মুক্তিযুদ্ধ এবং জাতীয় সঙ্গীত। তো এগুলো নিয়ে কথা বলে সময় নষ্ট করার বিষয় না। দেখেন, যেটা নিয়ে আমরা যেটা নিয়ে কথা বলবো, সময় নষ্ট করবো, সেটা হচ্ছে কি, বাংলাদেশে বাংলাদেশ পুলিশ বলেন, বাংলাদেশে আমলা, প্রশাসন, সেক্রেটারি অর্থাৎ সচিবালয়ে আমাদের যোগ্য এবং দেশপ্রেমিক শত শত কর্মকর্তা আছে। তাদেরকে তাদের যোগ্য স্থানে বসানো, এটা হচ্ছে আমাদের এই সরকারের এক নাম্বার কাজ। দেখেন, বাংলাদেশ পুলিশকে যদি আপনি ঢেলে সাজাতে হন, তাহলে হাসিনা সরকার যাদেরকে পদায়ন করেছে, তো এই মুহূর্তে সেই বিতর্কিত নামগুলো বাদ দিয়ে আমরা নতুন করে বাংলাদেশ পুলিশকে ঢেলে সাজাতে জনগণের বন্ধু করে। আজকে একটা বিষয় দেখেন, আমি যেটা আজকে শুনেছি সেটা হচ্ছে এই এসবির যে এডিশনাল আইজিপি ছিলেন তিনি এবং আমাদের এই AKM Shahidur Rahman sir DG RAB, এই দুইজনকে চুক্তিভিত্তিক মানে নিয়োগ করার জন্য আবার মন্ত্রণালয়ে ফাইলটা পাঠিয়েছে।
হুম।
তো কেন মানে হাসিনা সরকারের দুইজন পুলিশকে চুক্তিভিত্তিক কেন নিয়োগ দিতে হবে? আমার দেশে তো দেশপ্রেমিক পুলিশের অভাব নাই। তো এই কাজগুলো আমাদের ইন্টেনশনালি আমাদের মানে ভিন্ন আলোচনা করা হচ্ছে, একদিক থেকে অপ্রয়োজনীয় আলোচনা করছি আমরা, কিন্তু মূল কাজটা আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের
কাকে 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 নিয়োগ দিয়েছে? হ্যাঁ, এই খবরটি আমার কাছেও এসছে।
নিয়োগ দিয়ে নাই, আমি বলছি
AKM Shahidur Rahman.
হুম।
ফাইলটা পাঠানো হয়েছে, মানে দুইজনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইলটা পাঠানো হয়েছে। র্যাবের ডিজি AKM Shahidur Rahman এবং শাহ আলম এডিশনাল আইজিপি, উনি হচ্ছে আপনার এসবি। তো উনাদেরকে, উনাদের চাকরির মানে এই 30/10/2024 হচ্ছে শেষ হয়ে যাবে, তাদেরকে কেন আবার চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে?
হুম।
বাংলাদেশ পুলিশে কি আর কোনো কর্মকর্তা নেই? তো এই বিষয়গুলো আমাদের, আমি মনে করি যে সবাইকে
চুক্তিভিত্তিক নিয়োগ তো আছে, কিন্তু তাদের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ আছে কিনা যে তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যাবে না?
না না, তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে তিনি হাসিনা সরকারের সময় র্যাবের ডিজি ছিল, তিনাকে আমি কেন চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে? আমার পুলিশের এটা হলে তো আমার দেশপ্রেমিক পুলিশরা তো ক্ষুব্ধ হবে, এটা তো পুলিশের মধ্যে মানে এই আপনার মতানৈক্য তৈরি হয়ে যাবে, পুলিশের মধ্যে বিভাজন তৈরি হয়ে যাবে, ঐক্যবদ্ধ পুলিশ থাকবে না।
আচ্ছা,
তো এই জিনিসগুলো, এটা যদিও মনে হয় যে দুইজন ব্যক্তি, কিন্তু আসলে এটা দুইজন ব্যক্তি না। সুতরাং এই জিনিসগুলো আমাদের করা যাবে না। রিপিট কেন করতে হবে? আমার তো দেশপ্রেমিক পুলিশ অফিসার অনেক আছে, সেখান থেকে একজনকে করে দিলেই তো হয়। তো এই জিনিসগুলো আমার মনে হয় যে আমাদের এই বিপ্লবী সরকারকে দেখতে হবে। এবং ডক্টর ইউনূস স্যারকে আমি শুধু আপনার এই শোর মাধ্যমে একটা কথা বলবো যে ডক্টর ইউনূস স্যারের আশেপাশে যারা আছেন বা তিনার মাথায় কাঁঠাল ভেঙে অনেকেই খাওয়ার সুযোগ সৃষ্টি করবে যে হ্যাঁ আমরা যা করেছি এটা তো ডক্টর ইউনূস স্যার করেছে, তিনার সরকার করেছে। তো এই বিষয়গুলোকে উনাকে চোখ কান খোলা রাখতে হবে। উনি আমি যতটুকু জানি উনি সব বিষয়ে কনসার্ন হওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারপরও সব সময় একটা সুবিধাবাদী গোষ্ঠী থাকে। তো সেই সুবিধাবাদী গোষ্ঠী এই সরকারেরও আশেপাশে আছে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। তাদের চক্রান্ত থেকে কতটুকু আমাদের প্রধান উপদেষ্টা কাটিয়ে উঠতে পারবে, দেশের জন্য মানুষের জন্য কাজ করতে পারবে, এই ব্লকগুলো ভাঙতে হবে। এই ব্লকগুলো ভেঙে সত্যিকারের একটা জনপ্রশাসন, সত্যিকারের একটা দেশপ্রেমিক পুলিশ, সত্যিকারের একটা বিপ্লবী সরকার, এগুলোকে স্পষ্ট করতে হবে। যতদিন পর্যন্ত এগুলো স্পষ্ট না হবে,
কি আপনাকে প্রশ্ন করতে পারি? আপনি যেহেতু কথাটা উঠেছেন, অবশ্যই আমরাও এই বিষয়টা নিয়ে যোগাযোগ করবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও যোগাযোগ করবো, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও যোগাযোগ করে এই তথ্যটা পাঠানোর চেষ্টা করব। আপনার কাছে কি মনে হয় এই ধরনের পদায়নগুলি কি কোনো স্বার্থের মাধ্যমে কি দেয়া হচ্ছে, যেগুলি দেওয়া উচিত নয়, এমন কি কাজগুলি হচ্ছে?
ডেফিনেটলি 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 এই ধরনের পদায়নগুলো আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের ফাইলগুলো যেই মন্ত্রণালয় অথবা যেই সচিবের কাছে যাক না কেন, যেই উপদেষ্টা এগুলো করুক না কেন, এগুলো আমাদের এই বিপ্লবের সাথে সাংঘর্ষিক। কারণ আমাদের এই গণহত্যার সময় যারা দায়িত্ব ছিলেন তাদের অবসরের সীমা বাড়িয়ে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে, এটাকে আমরা সম্পূর্ণ প্রত্যাখ্যান করি এবং এটা আমরা রিপিট চাই না। বরং চেষ্টায় বাধ্যতামূলক অবসর দেওয়া হোক, চাকরি থেকে বরখাস্ত করা হবে যারা অপরাধের সাথে ছিল। তো দায়িত্বে যিনি ছিলেন তিনি কি র্যাবে যে গুলি করেছেন, র্যাবের এডিজি ছিল না সেখানে, তো তিনাকে আবার চুক্তিভিত্তিক কেন আমাকে নিয়োগ দিতে হবে? পুলিশের যে কর্মকর্তা কর্মচারীরা মানে দায়িত্বে ছিলেন তাদেরকে আবার কেন পদোন্নতি দেওয়া হবে বা মনে করেন এই চুক্তিভিত্তিক নিয়োগ, বিশেষ করে এই সরকার চুক্তিভিত্তিক নিয়োগ কোনোভাবেই যাওয়া যাবে না, বিশেষ করে প্রশাসন এবং আমলাদের মধ্য থেকে, পুলিশের মধ্যে চুক্তিভিত্তিক নিয়োগকে আমাদের এই বিপ্লবীর সাথে সরাসরি সাংঘর্ষিক আমি মনে করব, কারণ তিনারা দায়িত্বে ছিলেন। হ্যাঁ, তিনি হয়তো গুলি করে নাই, কিন্তু তার অধীনস্থরা তো করেছে। তো এই দায়িত্বগুলো থেকে তাদেরকে সরাতে হবে। আওয়ামী ব্লাড যতক্ষণ পর্যন্ত না সরিয়ে সরকার, ধরেন আমি এখন এই ঘরের দায়িত্ব নিয়েছি, এখন এই ঘরকে সুন্দরভাবে সাজিয়ে আমি থাকার জন্য তো আমাকে সাজাতে হবে, তা না হলে তো আমি থাকতে পারবো না। তো এই সরকারকেও, এই সরকার প্রশাসনকে জনবান্ধব করার জন্য, চালানোর জন্য এই প্রশাসনকে সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। যখন আমার একটা দেশপ্রেমিক প্রশাসন হবে, আমার আনুগত্য একটা প্রশাসন, তখনই আমি কাজ করতে পারবো। আদারওয়াইজ তো ডিস্টার্বিং পিপল যদি থাকে প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, তাহলে তো সরকার কাজ করতে পারবে না। আমাদের বিপ্লবের যে মহান উদ্দেশ্য সেটা তো মানে বিফলে চলে যাবে। তো এগুলো ইন্টেনশনালি একটা গোষ্ঠী করাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা অবশ্যই আপনি যে কথাটি বললেন এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনাদের সহায়তা অনেক প্রয়োজন, যেন আসলে কোনো ভুল মানুষ যেন গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে আবার কোনো পরিস্থিতি ঘোলাটে করা বা পরিস্থিতি নষ্ট করার চেষ্টা।
এক কথায় যদি আমি একটা কথা বলি সাগর ভাই, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটা পাইল, প্রত্যেকটা জায়গায় ব্যক্তিগতভাবে নিজে গিয়ে গিয়ে ধরতে পারবে না কোথায় দুর্নীতি হচ্ছে। জনগণ ছাত্র এবং জনতা অতন্ত্র প্রহরীর মতো কাজ করতে হবে। যেখানে দুর্নীতি, যেখানে এই স্বৈরাচারের প্রেতাত্মারা আবার পুনর্জীবিত হওয়ার চেষ্টা করবে, জনগণ স্বেচ্ছায় সেখান থেকে প্রতিবাদ করতে হবে। এটা জনগণ করতে হবে, না হলে এই সরকার এবং আমাদের এই বিপ্লব সফল হবে কিনা সেটা আমি জানি না। জনগণ যদি এই সরকারের পাশে না থাকে, মানে থাকা মানে অতন্ত্র প্রহরীর মতো থাকতে হবে, আছে সেটা না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলতে পারবে না কোন মন্ত্রণালয় কোন পাইলে কোথায় দুর্নীতি হচ্ছে, কিন্তু সেখানে লোক বলতে পারবে।
মানে জনগণকেই আসলে সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, সেটা আপনি বলতে চাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন।
এবং আমাদের দেশপ্রেমিক অফিসাররা, দেশপ্রেমিক আমলারা, তারাও স্ব স্ব জায়গা থেকে বলতে পারবে যে কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে, যে যে সেক্টরে আছে সেই সেই সেক্টর নিয়ে কথা বলুক। এটা হচ্ছে এখন উন্মুক্ত হয়ে গেছে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, সোশ্যাল মিডিয়াতে এসে লাইভ করা, আর তো কোনো ভয় নেই। সুতরাং এই জিনিসগুলো করতে হবে যদি আমরা নিজেকে দেশপ্রেমিক মনে করি, বিপ্লবী সরকারের অংশ মনে করি, এগুলো ইন্টেনশনালি সবাইকে করতে হবে।
ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।